নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটা জন্মদিন বাড়ির খাওয়া দাওয়া। তো দেখো, গিয়ে একদম দাঁড়িয়ে গেছিলাম ঠিক ফ্যানের সামনে, আর একদম আমপানার গ্লাস নিয়ে দাঁড়িয়ে গেছিলাম, কারণ এই গরমে, প্রচণ্ড গরমে একদম হাতে একটা ঠান্ডা গ্লাস, ঠান্ডার তলায় দাঁড়িয়ে খেতে কারই না ভালো লাগে বলো তো। আর এটা না, এই এখন যে একটা সুন্দর ওয়েদার চলছে ঠিকই, সুন্দর বলতে কি তাও বৃষ্টি হচ্ছে, যাই গরম কমছে না, কিন্তু তাও এটা তাও মানে বৃষ্টির আগের আর কি ভিডিও, তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো এখানে আমি আস্তে আস্তে পকোড়া খাচ্ছি, এখানে পকোড়া খাচ্ছি আর মনা আশেপাশের লোক দেখছে যে ওকে কেউ দেখছে কিনা হয়তো, কারণ একটু লজ্জাবতী লতা তো, একটু লতা মানে লজ্জা পাচ্ছে হয়তো, ঠিক সেই কারণে আমিও দেখছিলাম, একদম এ না যে আমিও দেখছিলাম না। তো খাচ্ছিলাম, ভিডিও করছিলাম, আয়না মানে ক্যামেরাও দেখছিলাম, আশেপাশের লোকও দেখছিলাম। আর পকোড়াটা না খুব মুচমুচে হয়েছিল, খুব ভালো খেতে হয়েছিল। তারপরে চলে এসেছিলো কেক, তো কেকটাও খেলাম। আর মিওমোরের কেক মানে সবসময়ের জন্যই বেস্ট না, মন জিনিসের কেকও আমার সত্যি কথা বলতে ভালো লাগে, কিন্তু এটা মিওমোরের কেক সবসময়ের জন্য ভালো তো হয়। আর কেক না আমি খেতে অত পছন্দ করি না, কিন্তু জানি না এখন করে আমি কোথাও গেলে কেক তো খাই, আর ভীষণ মানে ভালোবেসে খাই, মানে আমার এখন করে হয়তো কেক খেতে একটু ভালোই লাগে। আর এদিকে দেখো কাকিমা কিরম আঙুল চেটে চেটে খাচ্ছে দাঁড়িয়ে, মানে এত মানে ভালো লেগেছে হয়তো সেই জন্য নাকি কি জানি। তো যাই হোক, কাকিমা এদিকে আঙুল চাটছে আর আমি ঠিক সেই সময় ক্যাপচারটা করেছি, ভালো লাগলো। এরকম সিন একটু ক্যাপচার করাও ভালো, তাই না? তো খেতে খেতে যেহেতু একটু ক্লান্ত হয়ে পড়েছিলাম, মানে প্রচণ্ড গরম বুঝতেই পারছো, তো সেই জন্য আরেকটা আমপানা নিয়ে নিলাম। তো আমপানা খাওয়ার পরে কিছুক্ষণ পরে বসে গেছিলাম মেন কোর্সে। তো দিয়ে দিল জল, হ্যাঁ পাতাও দিয়েছে, এখানে দিয়ে দিল দেখো রাধা বল্লভী আর দিয়েছিল চানা মশলা। খেতে না খুব ভালো হয়েছিল রাধা বল্লভী আর চানা মশলাটা। তারপরেই পাতে পড়ে গেছিলো ফ্রায়েড রাইস আর ছিল চিকেন কষা। খেতে সবকটা রান্নাই খুব ভালো হয়েছিল, কিন্তু কী বলতো সামনে পিছনে পাখা চলছিল, খুব আরামেই বসেছিলাম, হঠাৎ করে চলে গেল কারেন্ট। ওই গরমে আর ওইভাবে থাকা যায় বা খাওয়া যায়, খুব কষ্ট তো হয়েইছে। তারপরে ছিল চাটনি, ছিল পাঁপড়, ছিল চাটনিটা ছিল আমের চাটনি। আর যতই ব্যাট পাঁপড় হোক আর যাই পাঁপড় হোক, হলুদ পাঁপড়টা খেতে আমার সবসময়ের জন্য ফেভারিট, মানে বেস্ট লাগে। আর হ্যাঁ, সাথে স্যালাডও ছিল, আর ছিল আইসক্রিম আর রসগোল্লা। তো এই ছিল খাওয়া দাওয়া, কেমন লাগলো জানিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে আর একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হবে পরের ভিডিওতে।